munshiganj সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আবুল হোসেন এবং তার অনুসারীদের বিরুদ্ধে চাঁদাবাজি, মারধর এবং প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ড সভাপতি আবুল হোসেনের বিরুদ্ধে পশ্চিম মুক্তারপুর এলাকার ব্যবসায়ী আব্দুল করিম সর্দার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত পঁচিশে মে শনিবার বাড়িতে হামলা, চার জুলাই মঙ্গলবার রাত নয়টায় মুক্তারপুর ধলেশ্বরী সেতু টোল প্লাজার সামনে ব্যবসায়ী আব্দুল করিম সর্দার হামলার শিকার হন।
আমি ভবনটা যখন নির্মাণ করি তখন থেকে আমার থেকে চাঁদাবাজ চাইতে চাঁদা চাইতেছে, বিভিন্ন সময় দিয়ে আইছি, এখনও চাঁদা চায়। আমি চাঁদা না দেওয়ার কারণে আমার এই ব্রিজের গোড়ায় একা ভাইয়া মারধর করছে, গালাগালি করছে। এটা আমি বাড়িতে পড়ি। এর আগেও আমার গেট ভাঙছে, বাড়ির গেটে বাইরে রাত্রে একটা বাজে। পরে আমি একটা থানায় অভিযোগ করছি, এই যে আমার লগে এই ঘটনাটা করছে বৃহস্পতিবার দিন, এটাও থানায় একটা অভিযোগ করছি। এই অভিযোগের মাধ্যমে আপনার কাছে আমি, আপনার মাধ্যমে আমি সরকার কাছে বিচার চাই।
কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছে যে উনি আমার আব্বুর কাছে চাঁদা চাইছে, আমার আব্বু চাঁদা দিতে অস্বীকার করে আমার আব্বুরে অগত ভাষায় গালিগালাজ করছে, গায়ে হাতও তুলছে। তো আমরা দলীয় কর্মী হয়ে যদি আমাদের এগুলা জুলুমগুলো সহ্য করতে হয়, তাহলে আমরা কার কার কাছে যাবো আর কোথায় যাবো?
হামলার বিষয়ে থানায় অভিযোগ করায় আট জুলাই তার ছোট ভাই রুহুল কুদ্দুসকে পশ্চিম মুক্তারপুর বাজারের স্বর্ণের দোকানের ভিতরে মারধর করেন ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতির অনুসারীরা বলে জানান রুহুল কুদ্দুস।
যে আমাকে এই চান্দা নিয়ে ঘটনা, চান্দা দিতে অস্বীকৃত কারণে আমার বাইরে মারধর করছে এবং এটার অভিযোগ কেন করলো এই জন্য আমার ওই জায়গায় পায়ে একলা পায়ে আমারে মারধর করছে।
অভিযোগের বিষয়ে পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আবুল হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
অভিযোগের বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলামের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
তদন্ত করতেছে, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ বিষয়ে munshiganj থানায় একাধিকবার অভিযোগ দেওয়ার পরও কোনো ধরনের পদক্ষেপ না নেয় এই হামলাগুলোর ঘটনা ঘটছে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। Mohammad Jahangir Alam, news seven dot TV, Munshiganj.